আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে আরেকটা রেসিপি। আজকের রেসিপি মসুর ডাল ভুনা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কাপ মসুর ডাল নিয়ে ভিজাই রেখেছি, 15 থেকে 20 মিনিট ভিজাই উঠাই নিয়েছি। উঠাই নেওয়ার পর দেখেন দেখতে ডাবল হয়েছে। একটা কড়াই নেব, কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিব 5 টেবিল চামচ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব একটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা শুকনা মরিচ আমি দুফালি করে দিয়েছি, আস্ত কয়েকটা জিরা। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ। কিছুক্ষণ নাড়ার পর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, ডালগুলো অ্যাড করে দেব। দিয়ে মিডিয়াম আঁচে আমি ডালটা কিছুক্ষণ কষাই নেব। ভুনা ডাল রেসিপিটি যত কষানো হবে তত টেস্ট বেড়ে যাবে। 1 চা চামচ রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা। ডালটা কিছুক্ষণ পর পর নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া এখন দিয়ে দেব। হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাফ কাপের মতো পানি অ্যাড করে দেব। এখন আমি ডালটা সিদ্ধ করে নেব। মিডিয়াম আছে, হাইটে রান্না করব না। 3 থেকে 4 মিনিট পর, যেহেতু ডালটা আমি আগে থেকে ভিজায় রেখেছিলাম তাই বেশিক্ষণ লাগবে না সিদ্ধ করতে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। কয়েকটা কাঁচামরিচ ফালি আমি দিয়ে দিয়েছি, 2 থেকে 3টা আস্ত কাঁচামরিচ ফালি। কিছুক্ষণ কষে নেওয়া হলে আমি দিয়ে দেব 2 কাপের মতো পানি। ডালটা আমি মিডিয়াম লোইটেই রান্না করে নেব। ফিরে আসলাম 8 থেকে 10 মিনিট পর। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আশা করি আপনাদের আজকের এই মসুর ডাল ভুনা রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।